আর আমাদের প্রাপ্য গায়ের জোরে আটকে রাখছে। আজও প্রায় 1,15,000 কোটি টাকার বেশি এরা আটকে রেখেছে। 100 দিনে 22 লক্ষ লোক 2 বছর ধরে কাজ করে বসে রয়েছে, এদের পারিশ্রমিক আটকে রেখেছে। নতুন অর্থবর্ষে 10 পয়সার বরাদ্দ নেই। awasyojona য় টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, তাও আমরা পথশ্রী রাস্তাশ্রী করে প্রায় 4,000 কোটি টাকা খরচা করে 12,000 কিলোমিটার রাস্তা বাংলা জুড়ে আমাদের সরকার করেছে। সর্বত্র টাকা বন্ধ করে রেখেছে যে বাংলার মানুষকে ভাতে মারতে হবে। এমপি ল্যাড বন্ধ, সব বন্ধ। গরিব বয়োজ্যেষ্ঠদের হাতে 1000 টাকার চেক আজকে এই সভা থেকে তুলে দিচ্ছে। আমি 10ই নভেম্বর ফলতায় দীপাবলি কালী পুজোর প্রাককালে একটি বস্ত্র বিতরণ অনুষ্ঠান করতে গিয়ে বলেছিলাম, আমি আমার অভিজ্ঞতার কথা বলেছিলাম। আমি বলেছিলাম যে আমি দীর্ঘ 2-2.5 মাস তৃণমূলের নবজোয়ার কর্মসূচি যখন করেছিলাম, কুচবিহার থেকে কর্মসূচি শুরু করার সময় দীর্ঘ 2-2.5 মাস আমি রাস্তায় ছিলাম। আমি মনে করি বার্ধক্য ভাতা যারা চাইছে বা নতুন করে যারা রেজিস্ট্রেশনের নাম লিখিয়েছে বা নথিভুক্ত করেছে, এটা অত্যন্ত ন্যায্য এবং ন্যায়সঙ্গত। আমি মনে করি যে আমাদের কর্তব্য, দায়িত্ব, দায়বদ্ধতা এই মানুষগুলোর পাশে দাঁড়ানো। আমি মনে করি জনপ্রতিনিধি হিসেবে আমাদের প্রথম কাজ এই মানুষগুলোর মুখে হাসি ফোটানো। ধর্মের 10 বছরের মধ্যে আমি আমার সামর্থ্য এখতিয়ার অনুযায়ী বিভিন্ন সময়ে বিভিন্নভাবে উন্নয়নমূলক কাজ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। কখনো জল, কখনো কল, কখনো রাস্তা, কখনো পরিকাঠামোগত উন্নয়ন।